আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ১৯৯২ সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারি ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের পর্বে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা জানেন তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ লাভজনক। সাধারণ তেলাপিয়া মাছের পোনা দিয়ে এই মাছ চাষ করলে পড়তে হয় লসের মুখে। তাই তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে একমাত্র সমাধান অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার পোনা মজুত করা। আর তাই আপনাদের জন্য ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারিতে পাচ্ছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের মাছের ব্রুডগুলি সরাসরি দেশের বাহির থেকে এবং ওয়ার্ল্ড ফিশ সেন্টার থেকে সংগ্রহ করা হয়, যার ফলে মাছ হয় শতভাগ ইনব্রিডিং মুক্ত। আমাদের হ্যাচারিতে ২৯ দিন হরমোন মিশ্রিত খাবার প্রয়োগের মাধ্যমে আমরা শতভাগ মনোসেক্স পোনা উৎপাদন করে থাকি, যে কারণে আমাদের মাছের পোনার মনোসেক্স হার নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমাদের হ্যাচারি থেকে সংগ্রহকৃত পোনাগুলো দিয়ে আপনারা চাষ করে মাত্র ৪ মাসে বাজারজাত করতে পারবেন, যে কারণে আপনারা এক বছরে ৩ বার মাছ বাজারজাত করতে পারবেন। ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারি থেকে আপনার চাহিদা অনুযায়ী বেশ কয়েকটি সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার মাছ চাষে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।